সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি ব্যবহার করলে অল্প সময়ে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? এ এলাচ, বি দারচিনি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন প্রাণী জিহ্বা দিয়ে নয়, তার পা দিয়ে স্বাদ গ্রহণ করে? এ মশা, বি মাছি, সি ফড়িং, নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর ডি প্রজাপতি। নিচের খাবারের মধ্যে কোনটা খেলে লিভার ভালো থাকে? এ পেঁপে, বি কলা, সি ডালিম, নাকি ডি আঙুর? সঠিক উত্তর এ পেঁপে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ কালো জিরা, বি দারচিনি, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি আঙুর? সঠিক উত্তর ডি আঙুর। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? এ সবুজ, বি লাল, সি সাদা, নাকি ডি নীল? সঠিক উত্তর বি লাল। কোন ফল খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়? এ ডালিম, বি কলা, সি পাকা আম, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পাকা আম। কোন প্রাণী জন্মের এক ঘন্টা পরেই দৌড়াতে পারে? এ হাতি, বি ঘোড়া, সি কুকুর, নাকি ডি গরু? সঠিক উত্তর বি ঘোড়া। কোন লক্ষণ দেখলে বোঝা যায় যে লিভারে সমস্যা আছে? এ পেট ব্যথা, বি বমি ভাব, সি খিদে না লাগা, নাকি ডি উপরের সবগুলি?
সঠিক উত্তর ডি উপরের সবগুলি। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এ তালের গুড়, বি খেজুর, সি মধু, নাকি ডি ঘি? সঠিক উত্তর এ তালের গুড়।